নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
যাবে না, যাবে না, আমাদের কর্মীদের সাথে কথা বলা যাবে, কোনো যাবে না, যাবে না, যাবে না।
বিজেপির গোষ্ঠী কোন্দলে ধুন্ধুমার মেদিনীপুর শহর। শুভেন্দু অনুগামীদের তাড়া খেয়ে সিপাহীবাজার এলাকার দলীয় কার্যালয়ে ঢুকতে পারলেন না জেলা সভাপতি। ভাঙচুর করা হলো বিজেপি জেলা সভাপতির গাড়ি। রাজ্য বিজেপিতে নব্য প্রবীণ, আগে থেকেই কানাঘুষো শোনা যাচ্ছিল। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন দিলীপ ঘোষের দীঘা আসা এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সস্ত্রীক দিলীপের সাক্ষাৎ যেন সেই গোষ্ঠীকন্দলে ঘৃতাহুতি প্রদান করল। ঘটনার পর একাধিক জায়গা থেকে দিলীপ বিরোধী গোষ্ঠীর বিক্ষোভের খবর আসছে। বৃহস্পতিবার সকালে কোলাঘাটে দিলীপ ঘোষকে ঘিরে বিক্ষোভ দেখানোর পাশাপাশি বিকেলে মেদিনীপুর শহরের বুকে দিলীপ ঘনিষ্ঠ পশ্চিম মেদিনীপুর জেলা বিজেপি সভাপতি সমিত মণ্ডলের উপর চড়াও হলেন নব্য বিজেপি তথা শুভেন্দু অনুগামীরা। ঘটনাকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়ালো সিপাহীবাজারের বিজেপির কার্যালয় চত্বরে। জানা গিয়েছে, এদিন বিকেলে বিজেপির জেলা সভাপতি সমিত মণ্ডল তার ঘনিষ্ঠ কর্মীদের নিয়ে দলীয় কার্যালয়ে আসেন। জেলা সভাপতি কার্যালয়ে ঢোকার মুখে বাধা দেন অপর গোষ্ঠীর লোকজন। নিমেষে কথা কাটাকাটি থেকে শুরু হয় হাতাহাতি। জেলা সভাপতির কলার ধরে এক প্রকার চড়াও হন বিরোধী গোষ্ঠীর বিজেপি কর্মীরা। আক্রান্ত হন জেলা সভাপতির ঘনিষ্ঠ কর্মীরা। শেষমেশ অবস্থা বেগতিক দেখে কার্যালয়ে ঢুকতে না পেরে এক প্রকার এলাকা ছাড়েন পশ্চিম মেদিনীপুর জেলা বিজেপি সভাপতি সমিত কুমার মণ্ডল। উল্লেখ্য, বেশ কিছুদিন ধরে রাজ্য বিজেপিতে নব্যপ্রবীণ দ্বন্দ্ব, বিশেষ করে শুভেন্দু দিলীপ এর দ্বন্দ্বের কথা কম বেশি শোনা যেত। দ্বন্দ্ব কিছুটা সামনে আসে দিলীপ ঘোষের বিয়েকে কেন্দ্র করে। বিয়েতে মুখ্যমন্ত্রী সহ একাধিক বিজেপি নেতা শুভেচ্ছা জানালেও শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষকে শুভেচ্ছা জানাননি।
অপরদিকে গত কয়েকদিন আগে মেদিনীপুরে বিজেপির ডিএম অফিস অভিযানেও পশ্চিম মেদিনীপুর জেলা বিজেপিতে নব্য প্রবীণ দ্বন্দ্ব প্রকট হয়। এত সবের পর দিলীপ ঘোষের দীঘা আগমন যেন সুপ্ত অগ্নিতে ঘৃতাহুতি প্রদান হয়ে যায়। বৃহস্পতিবার সকাল থেকে একের পর এক জায়গায় বিজেপি কর্মীদের বিক্ষোভের খবর পাওয়া যাচ্ছে। বিকেলে গোষ্ঠী কন্দলের জন্য জেলা সভাপতি ঢুকতেই পারলেন না তার জেলা কার্যালয়ে।
জনতা পার্টি বইছে, আমরা হচ্ছে বিজেপির সন্তান। ছেত্রে দিব দিলীপ ঘোষকে। কে হরিদাস পাল দু হাজার পনেরো সালে এসছে, dilip ghosh দু হাজার পনেরো সালে এসছে, খড়গপুরের উপনির্বাচন প্রেমচন্দ্র রায়কে ইচ্ছা করে টিকিট দিয়ে হারিয়েছে। dilip ghosh এসে কি হচ্ছে, সেই সময় হাওয়া ছিল modi হাওয়া, হর হর modi, ঘর ঘর modi, ওই হাওয়াতে dilip ghosh বেরিয়ে গেছে। আর ও অনু নিজেকে কি তোপচাঁদ মনে করে? আমরা দিলীপ ঘোষকে তৃণমূলের দালালে গেছে কিছু হবে না। আর একটা কথা সবাইকে বলি, Suvendu Adhikari is the great leader. Suvendu Adhikari is the my বাপ। Because of the Suvendu Adhikari Mamata বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রাম বিধানসভা হারিয়েছে। হ্যাঁ কিনা বলুন? যে একটা জনজাত মুখ্যমন্ত্রী, একটা গ্রেট মুখ্যমন্ত্রী, যে তৃণমূলের সরকার আজকে পশ্চিমবাংলা চালাচ্ছে, তাকে শুভেন্দু অধিকারী হারিয়েছে। এর থেকে বড় লিডার আমার লাইফে হয় না। শুভেন্দু অধিকারীর চর্চা শুধু পশ্চিমবঙ্গে নয়, গোটা ভারতবর্ষ জুড়ে। Suvendu Adhikari is the great. Suvendu Adhikari জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
বৃহস্পতিবার বিকেলে কেশিয়ারির ঘৃতগ্রাম এলাকায় বজ্রাঘাতে প্রাণ গেল এক বৃদ্ধের। জানা গিয়েছে নিহত ব্যক্তির নাম রথু মাহাতো, বয়স তিয়াত্তর বছর। পরিবার সূত্রে খবর, এদিন মাঠে ধানের কাজে গিয়েছিলেন। বিকেলে হঠাৎ কালো মেঘ করে বৃষ্টি নামে, সঙ্গে ছিল প্রচন্ড বজ্রপাত। তখন হঠাৎ বাজ পড়লে গুরুতর আহত হন রঘু মাহাতো। রিটেক তখন হঠাৎ বাজ পড়লে গুরুতর আহত হন রথু মাহাতো। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে কেশিয়ারি গ্রামীণ হাসপাতালে আনলে চিকিৎসকরা ওই ব্যক্তির প্রাণ বিয়োগ ঘটেছে বলে ঘোষণা করেন। পরে কেশিয়ারি থানার পুলিশ দেহ উদ্ধার করে শুক্রবার দেহ ময়নাতদন্তে পাঠাবে।
কি হয়েছিল?
ওই জমিনে মুড়া বাঁধতেছিলি আর কি, মানে মানে তখন মুড়া বাঁধতে বাঁধতে দুজনের সঙ্গে আছি আর কি, স্বামী স্ত্রী।
হ্যাঁ। হুম।
তো ই আমার আগের দিন পড়ে গেল, আর পেছনে পড়ে গেলি আর কি।
হুম হুম
তো আমি যখন পেছনে পড়ে গেলি, তো আমি এবারে দেখছি যে উঠে নি ভালছি না, পড়ে গেছে আর কি। তখন উঠাচ্ছি না, উঠছে। তখন বাবুটা বলছে, ভাই বাবু রাজা, তোর বাবা পড়ে গেছে। আমি উঠে আমি বসে গেলি, আর হাঁকাচ্ছি না, আর কথা নাই, আর হাঁকাই মানে ঘোল ঘুরে গেল আর এরকম আর ওই বিদ্যুৎ পড়েছিল আর কি।
বিদ্যুৎ।
হ্যাঁ, এইখানে মাথাটা মানে পুড়ে গেল।
আপনারা দুজনেই একসঙ্গে ছিলেন?
একসঙ্গে একসঙ্গে ছিল। আমার একটু এখানে লাগিয়েছে আমার।
এখানে লেগেছে।
হুম, দেখো না, এই যে এই যে এইখানে খবরি আর চুল পুড়ে গেছে মাথারে।
কি নাম স্বামীর?
রথু মাহাতো।
আপনার নাম?
ভরত ভরত মাহাতো।
বাড়ি?
বুড়ি মাহাতো।
কত বয়স কত ওনার?
আমার সাইড হয়ে গেছে, আর ইয়ার সাইড।
চুয়াত্তর চুয়াত্তর। না না, ঘটনাটা বেড়া বাবা মা বাবা বাঁধতে দুজন বাঁধতে হলো, বাঁধার ফলে আমি বাঁধতে হলো বাঁধতে হলো আমি আমি বেড়া জড়ো জড়ো করছি, জড়ো করার পরে আমি চাই দেখছি ওদিকে যে বাবা পড়ে গেছে, মা আগে পড়ে গেছে। আমি সে হঠাৎ করে কী হলো দেখি, যে যে তুলছি, তুলে দেখি এরকম আমি দেখি গেঞ্জি ছেড়ে গেছে, গেঞ্জিটা মাথার চুল চুলে পড়ে গেছে।
হুম।
আর এই তো দেখি হাতে দিয়ে করছি, দেখি যে বলছে জল খাওয়াবো, মা বলছে জল জল আনো জল আনো, জল বোতল আনতে করে জল একটু খালো হালকা করে। তারপরে একটু কিছুক্ষণ পরে একজন সামনে ছিল, ডাকে ডেকে আনলি, বলছি আস্তে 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 ধরে দেখতে হবে। আমার সঙ্গে সামনে গাড়ি ছিল, গাড়ি গরু গাড়ি ছিল, গাড়ি তুলে ঘর বাড়িতে আনলি।
কটা নাগাদ ঘটনাটা ঘটেছে?
ঘরটা সাড়ে তিনটা নাগাদ।
সাড়ে তিনটা নাগাদ। কি নাম বাবার?
রথু মাহাতো।
তোমার আপনার নাম কি?
মঙ্গলময় মাহাতো।
বুধবার দুপুর নাগাদ প্রবল কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হল ডেবরা ব্লকের ডুয়া দশের এক অঞ্চলের অন্তর্গত কাজীচক গ্রাম। ঝড়ের দাপটে বাড়ির পাশে থাকা একটি গাছ আছড়ে পড়ল একটি বাড়ির ওপর। ঘটনায় অল্পের জন্য প্রাণে বাঁচলেন বাড়ির ভেতরে থাকা পরিবারের লোকজন। গাছের ডাল আছড়ে পড়ে ভেঙে যায় বাড়ির অ্যাসবেস্টারের ছাউনি। বাড়িতে থাকা চাষের জমির ধান ও অন্যান্য জিনিসপত্র সমস্ত কিছু ভিজে যায় বলে দাবি ক্ষতিগ্রস্ত পরিবারের। অভিযোগ, ঘটনার প্রায় আঠাশ ঘন্টা পার হয়ে গেলেও ক্ষতিগ্রস্ত পরিবারকে সাহায্যের জন্য কেউ এগিয়ে আসেনি। জানা গিয়েছে, বাড়িটি এক সংবাদ মাধ্যমের কর্মীর। তারপরেও কোনো রাজনৈতিক দল কিংবা প্রশাসন সাহায্যে এগিয়ে না আসায় উঠছে প্রশ্ন, একজন সংবাদ মাধ্যমের কর্মীর পরিবার যদি প্রাকৃতিক দুর্যোগের সময় সাহায্য না পান, তাহলে সাধারণ মানুষ কী ধরনের সাহায্য পাবেন?
ঝড় হয়েছিল একটার সময়, যে ঝড়টা এলো আমার ঘরে গাছ পড়ে এসপার ভেট ভেঙে জল টল পড়ে ঘরটা ঠিক হয়ে গেছে। আর কোনো নীতি দল আসেনি কো, একটা কোনো ইরান উপপ্রধানকে জানাইছিল, এসে দেখেও যায়নি, কোনো তিরপলও দিয়ে যায়নি কো।
আমাদেরকে ভোটের সময় এসে ভোট নিতে আসবে, বলবে আমি তোমাদেরকে দেখবো, তোমাদের রাস্তা করে দেবো, তোমাদেরকে এই করবো, তবুও এসে দেখে যায়নি।
দেড়টা নাগাদ যে বৃষ্টিটা হয়ে গেছে, সেই বৃষ্টিটা প্রচুর ক্ষতি হয়েছে আমাদের এলাকায়। আমার বিশেষ করে বেশি একটা আকাশবাণী গাছ ছিল বাড়ির সামনে, সেটা ভেঙে পড়ে গেছে। পড়ে গিয়ে আমার অ্যাসবেস্টার ভেঙে ধান কুড়ি বাইশ বস্তা ধান ভিজে গেছে। হ্যাঁ, আর কোনো করার নাই। সঙ্গে সঙ্গে কোথায় কি পাবো, মোটামুটি অ্যাসবেস্টার ফেটে মোটামুটি জল পড়ছে আর কি। এই হ্যাঁ, প্রায় পনেরো কুড়ি মিনিট মতো।
কতক্ষণ বৃষ্টিটা হয়েছিল?
প্রচুর ঝড় আমাদের এই এলাকাটা দিয়ে, প্রচুর ঝড়, গাছপালা ভেঙে গেছে। হ্যাঁ, সরকারি বাঁধের গাছেও পড়ে গেছে। এরকম এখন ব্যাপার হচ্ছে যে এরকম কোনো রাজনৈতিক দলও আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি। হ্যাঁ, আমার বাড়িতেও দেখতেও আসেনি। কিন্তু আর ভোটের সময় এসলে এই দাও, এই করে দেবো, সেই করে দেবো, কিন্তু কোনো রাজনৈতিক দল, পাড়া প্রতিবেশীরা এসছে, কিন্তু রাজনৈতিক দল কোনো আমার কাছে এখন পৌঁছায়নি।
আপনার ছেলে কি করে?
সাংবাদিকের কাজ করে। এই ভেবে হয়তো কোনো ই সুরাহা পায়নি নাকি, আর এরকম কারো ভালো লাগতে পারো, কারো খারাপও লাগতে পারে হয়তো কোনো রাজনৈতিক দল আর কি।
আপনার নাম কি?
বংশীবদন পাত্র, কাজীচক।
বাড়ি?
স্কুল পড়ুয়াদের মধ্যে খেলাধুলো চর্চা বাড়ানোর লক্ষ্যে বিশেষ উদ্যোগ নিল পটাশপুরের পঁচেট চার নম্বর গ্রাম পঞ্চায়েত। পঁচেট চার নম্বর গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় এলাকার সমস্ত প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এমএসকে, এসএসকে মাদ্রাসার পড়ুয়াদের ফুটবল প্রশিক্ষণের ব্যবস্থা করা হলো। পঁচেট স্পোর্টস একাডেমি ক্লাব, পঁচেট স্টেট ব্যাংকের সহযোগিতায় ফুটবল প্রশিক্ষণ শিবিরের শুভ উদ্বোধন হলো। পঁচেটগড় রাসমেলা ময়দানে এই শিবিরের উদ্বোধন হয়। গ্রাম পঞ্চায়েত প্রধান সুরজিৎ মাইতি জানান, এলাকার ছেলে মেয়েদের মাঠমুখী করার জন্য এই উদ্যোগ। প্রশিক্ষণ শিবিরে তিনশো জন ছেলে মেয়ে অংশগ্রহণ করে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঁচেট চার নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান সুরজিৎ মাইতি, পটাশপুর থানার ওসি সুরজ আশ, প্রাক্তন উপপ্রধান প্রণব কর, উপপ্রধান সদরুল আমিন।
অ্যাকচুয়ালি বর্তমান সমাজে ছোট ছোট বাচ্চারা ছোট বয়স থেকে মোবাইলের প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে, খেলার মাঠের দিকে যাচ্ছে না। খেলার যে ঝুঁকি, সেই ঝুঁকিটাই এখনকার বাচ্চাদের মধ্যে নেই। তাই আমরা গ্রাম পঞ্চায়েতের পূর্ণ সহযোগিতায় সমবায় সমিতি, স্টেট ব্যাংক সহ চার নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সমস্ত হাই স্কুল, প্রাইমারি স্কুল, সমস্ত স্কুলের শিক্ষকদের সহযোগিতায়, স্কুলের সহযোগিতায়, পঞ্চায়েত স্পোর্টস একাডেমি ক্লাব যারা খেলার সঙ্গে যুক্ত, ওই ক্লাবের পূর্ণ সহযোগিতায় আমরা চাইছি একটা কোচিং ক্যাম্প আজকে যেটা উদ্বোধন হলো, এলাকার বাচ্চারা ছোট ছোটোবেলা থেকে যাতে খেলার মাঠের প্রতি পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলার চর্চা, শরীরচর্চা করে এবং মাঠমুখী হয়, তার চেষ্টায় আমরা কোচিং ক্যাম্পটা শুরু করেছি।
কতজন ছাত্রছাত্রী কে নিয়ে?
প্রায় আমরা ওপেনিং করলাম যেটা শুরুতে প্রায় দুশো বাচ্চা উপস্থিত হয়েছে এবং র্যালিতে অংশগ্রহণ করেছে, রেজিস্ট্রেশনও করা শুরু করেছে যারা কোচিং ক্যাম্পের সঙ্গে যুক্ত হবে এবং ক্যাম্পে রেগুলার আসবে, ক্লাস করবে।
এখন সময় একটি বিজ্ঞাপন বিরতির, বিরতির পর থাকছে আরও খবর। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল কোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুর চক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
চুল পড়া কি আপনাকে বদলে দিচ্ছে? আয়নায় নিজের পরিচিত মুখটা হারিয়ে ফেলছেন? প্রজিত হেয়ার উইভিং সেন্টার, কুড়ি বছরের অভিজ্ঞতায় গড়ে তোলা একটি নাম, যেটা শুধু চুল নয়, আত্মবিশ্বাসও ফিরিয়ে দেয়। নিউ আলিপুরে অবস্থিত আমাদের সেন্টারে আমরা দিচ্ছি আধুনিক ও প্রাকৃতিক হেয়ার উইভিং পরিষেবা, সম্পূর্ণ নিরাপদ এবং টেনশন ফ্রি। গ্রাহকের সন্তুষ্টি আমাদের আসল পরিচয়। ভরসা রাখুন প্রজিত হেয়ার উইভিং সেন্টারের ওপর, কারণ চুল ফিরে পাওয়া মানে শুধু লুক নয়, মনও ফিরে পাওয়া। প্রজিত হেয়ার উইভিং সেন্টার, আপনার নতুন শুরু এখান থেকেই। ঠিকানা নিউ আলিপুর, কলকাতা, পশ্চিমবঙ্গ সাত শূন্য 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 পাঁচ তিন। প্রখ্যাত হস্তরেখাবিদ, কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ টেন দু হাজার ষোলো, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের number nine six seven nine seven double two four five seven অথবা বুকিং করুন এই নাম্বারে nine seven double three eight three nine one double three. মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুচি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotishsagar, Jyotishshastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
এ বয়স জানে রক্তদানের পুণ্য বাষ্পের বেগে স্টিমারের মতো চলে। আঠেরো বছর সম্পর্কে কবি সুকান্ত ভট্টাচার্যের এই মূল্যায়নই যথার্থ। তরুণ প্রজন্ম যেমন দেশ ও সমাজের কাজে এগিয়ে আসে, সেভাবেই সামাজিক দায়বদ্ধতা নিয়ে গ্রীষ্মকালীন ব্লাড ব্যাংকে রক্তের যোগান দিতে এগিয়ে এলো সদ্য উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করা বেলদার পড়ুয়ারা। পড়ুয়াদের সংগঠন চারুলতার উদ্যোগে মে দিবসের দিন আয়োজিত হল রক্তদান শিবিরের। বেলদা গঙ্গাধর একাডেমিতে আয়োজন করা হয় এই রক্তদান শিবিরের। এদিন প্রায় তিপ্পান্ন জন রক্তদাতা রক্তদান করেছেন। রক্তদাতাদের মধ্যে বেশিরভাগই তরুণ, যারা প্রথমবারের মতো রক্তদান করেন। মূলত গরমের সময় রক্তের সংকট মেটাতে ছাত্রদের এই আয়োজন। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন নারায়ণগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সূর্যকান্ত অট্ট, বেলদা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান যুথিকা পাল প্রধান, উপপ্রধান রবীন্দ্রনাথ অধিকারী, বেলদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ অন্যান্যরা। ছাত্রছাত্রীদের এই উদ্যোগে সহযোগিতা করে জেলা আরবান ইউনিট, মেদিনীপুর জেলা voluntary blood donors forum.
School পড়ুয়ারা তারা নিজেদের স্বইচ্ছায়, যারা এখনো কলেজের দোরগোড়ায় যায়নি, তাদের সমবেত প্রচেষ্টায় যে একটি নতুন উদ্যম, নতুন উদ্যোগ, এটা চাক্ষুষ করার জন্য মঞ্চের প্রধান থেকে আমাদের বেলদা থানার ওসি সাহেব থেকে শুরু করে উপপ্রধান, আমাদের বিশিষ্ট সমাজসেবী বলবো, ডাক্তারবাবু আমাদের অংশুমানদা, অখিল বললো, অনেকেই আছে, সবাই কিন্তু এই বিষয়টা উপলব্ধি করার জন্য এসেছে।
আমরা প্রায়শই জানি যে গরমকালে বিভিন্ন রোগীদের ক্ষেত্রে চিকিৎসার জন্য রক্তের প্রয়োজন হয়। গরমকালে সেই রক্তের ঘাটতি দেখা দেয়, তাই আমরা রোগীদের পাশে দাঁড়ানোর জন্য এই রক্তদান শিবিরের আয়োজন করেছি।
কতজন রক্ত দিচ্ছে?
আমাদের রক্ত দিচ্ছে প্রায় পঞ্চান্ন থেকে ষাট জন।
কাদের উদ্যোগে এই রক্তদান শিবির হচ্ছে?
আমাদের টিম চারুলতার উদ্যোগে।
আগামী দিনে আরো কি কি করার ইচ্ছে রয়েছে?
পরবর্তীকালে পরের বছরের দিকে আমরা আবার একটা রক্তদান শিবিরের আয়োজন করব। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের বইদান, জলদান, আরও দুস্থ মেধাবী ছাত্রদের সাহায্য, এই ধরনের কাজ আমরা করে থাকি।
তোমার নাম?
আমার নাম স্বপ্ননীল মাইতি।
আন্তর্জাতিক শ্রমিক দিবস তথা মে দিবস পালন করল সাঁকরাইল ব্লকের রোহিণী অঞ্চল তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার সকালে মে দিবস উপলক্ষে দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন সাঁকরাইল পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ তথা রোহিণী অঞ্চল তৃণমূলের সভাপতি মথুর মাহাতো। উপস্থিত ছিলেন রোহিণী অঞ্চলের শ্রমিক সংগঠনের অঞ্চল সভাপতি নির্মল নায়েক প্রমুখ।
আজকে পয়লা মে আমরা ফ্ল্যাগ উত্তোলন করলাম, জাতীয় ফ্ল্যাগ উত্তোলন করে আজকে শ্রমিকদের নিয়ে এবং ওখানে আমাদের আইএনটিটিইউসির সভাপতি নির্মল নায়ক ছিলেন এবং আমার অঞ্চলের ভাইটাল কর্মী সবাই ছিল। দিয়ে আমরা আজকে ফ্ল্যাগ উত্তোলনের মধ্য দিয়ে আমরা প্রমাণ করলাম যে আমরা শ্রমিকের কাছে আছি। দিদি যেমন দিদির নির্দেশে আমরা পালন করেছি এবং শ্রমিকের কাছে আছি, থাকবো, মানুষের কাজ করব, এটা আমাদের আশ্বাস। আমরা মানুষের কাছে যাব, কাছে গিয়ে বার্তা দেবো যে দিদি মানুষের যেরকম সাহায্য করছে, মানুষের কাছে বিপদ ছুটে যায়, সেরকম আমরাও শ্রমিকদের কাছে আছি, মানুষের কাছে আছি।
কোনো প্রকার ক্যারিং অর্ডার ছাড়া বালি বোঝাই করার দায়ে একটি বালি বোঝাই ডাম্পারকে আটক করল বেলিয়াবেড়া থানার পুলিশ। বৃহস্পতিবার সকালে থানা এলাকার যুগডিহা এলাকায় রাস্তার ওপর থেকে ডাম্পারটিকে পুলিশ আটক করে, সঙ্গে গ্রেপ্তার ডাম্পারের চালক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ডাম্পারটি ভুয়ো নম্বর প্লেট লাগিয়ে কোনো রকম ক্যারিং অর্ডার ছাড়া বালি চালান করছিল, তাই অবৈধভাবে বালি বোঝাই করার দায়ে গাড়িটি আটক করা হয়। গ্রেপ্তার চালকের নাম এস কে ইনজামুল, বয়স চব্বিশ বছর, বীরভূম জেলায়। গঙ্গার জলে স্নান করতে গিয়ে জলে ডুবে প্রাণ গেল এক নাবালিকার। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে মালদার মানিকচকের পশ্চিম নারায়ণপুর এলাকায়। জানা গিয়েছে, নিহত নাবালিকার নাম খুশি মণ্ডল, বয়স এগারো বছর। নারায়ণপুর হাই স্কুলে পড়াশুনো করত সে। বাবা কৃষ্ণ মণ্ডল পেশায় দিনমজুর। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, বৃহস্পতিবার গ্রামের অন্যান্য বন্ধুদের সাথে স্থানীয় গঙ্গা নদীতে স্নান করতে যায় খুশি। জলে নামতেই পা ফসকে গভীর জলে তলিয়ে যায় সে। পুরো ঘটনা অন্যান্যদের নজরে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। এরপর উদ্ধারের কাজে ঝাঁপিয়ে পড়েন এলাকার বাসিন্দারা। প্রায় আধ ঘন্টা চেষ্টায় খুশিকে উদ্ধার করা সম্ভব হয়। তড়িঘড়ি মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসেন মানিকচক থানার পুলিশ। দেহটি ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালের মর্গে পাঠানো হয় বলে খবর।
মানে কি প্রতিদিন হয়তো আমাদের গ্রামের বাচ্চাগুলো যাচ্ছে, পঞ্চাশ হাজার ষাটটা বাচ্চা গঙ্গা স্নান করতে। তো ও গেছে, ওর মাকে বলে গেছিলো স্নান করতে যাচ্ছি এরকম, এটা শুনতে পেয়েছি একটু। ওখানে গিয়ে স্নান করতে মানে কি নতুন গঙ্গা বেঁধেছে বস্তা দিয়ে, ধাপে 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 এক ধাপ ওই রকম করে কীরকম মানে কি গঙ্গা থেকে একটু আগে চলে গেছে বাচ্চাটা, মানে সাঁতার কাটতে পারছিল না, একটু গভীর জলে চলে গেছে।
হুম।
ওখানে থেকে মানে বাচ্চা কেউ দেখলো বাচ্চাগুলো যে কি এখানে বাচ্চা ওটা ডুবে গেছে, ওই মেয়েটা ডুবে গেছে, খুশি ডুবে গেছে, এরকম করে হই হাল্লা হলো। তারপরে জানতে পারলো।
কিভাবে উদ্ধার করলো?
উদ্ধারভাবে একটা গ্রামীণ ওখানে মানে কি মাছ ধরে ওরা ডুবারু হিসাবে, ওকে আমরা ডেকেছি।
হুম হুম।
তারপরে প্রশাসনকেও ফোন করেছি, ওখানে থেকে বলছে আমরা ব্যবস্থা করছি, ব্যবস্থা করতে একটু লেট হয়েছে। ও আগে আসলো, আগে ও মানে কি তাড়াতাড়ি রাজি হচ্ছিল না, থেকে আমরা পরে বাচ্চাটার নাম হলো খুশি মণ্ডল।
আচ্ছা, কি নাম যে মারা গেছে, নাম কি?
কালিন্দী নদীতে স্নান করতে গিয়ে প্রাণ গেল দুই নাবালকের। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মালদার রতুয়া থানার বাহারালের নূরপুর ব্রিজের কালিন্দী নদীতে। ঘটনায় এলাকায় শোকের ছায়া। তড়িঘড়ি স্থানীয়রা খোঁজাখুঁজির পর বেশ কিছুক্ষণ পর দেহ উদ্ধার হয়। জানা গিয়েছে, মৃত দুই নাবালকের নাম হল ইমরান সবজি, বয়স তেরো বছর, শেখ বাপি, বয়স পনেরো বছর, রতুয়া থানার বাহার আল গ্রাম পঞ্চায়েতের কসবা গ্রামের বাসিন্দা। পরিবার সূত্রে জানা গেছে, বাড়ি থেকে কিছুটা দূরে অবস্থিত নূরপুর ব্রিজের এই কালিন্দ্র নদীতে দুজন স্নান করতে আসে। স্নান করতে গিয়ে জলের গভীরতায় দুজনই তলিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা দেখতে পেয়ে তড়িঘড়ি উদ্ধারে হাত লাগায়। তবে মিনিট কয়েকের প্রচেষ্টায় দুজনকে উদ্ধার করে রতুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা মৃত্যু নিশ্চিত করেছে দুই নাবালকের।
বাইরে ছিলাম, এখন আমি শুনতে পেলাম কি নদী থেকে চান করতে গেছিল, নদীতে ডুবে গেছে। আবার আমি দৌড়িয়ে হসপিটাল আসলাম, হসপিটালে এসে দেখলাম কি আমার ছেলে শেষ আছে।
কি নাম আপনার ছেলের?
আমার ছেলের নাম হচ্ছে ইমরান সবজি, আমার নাম হচ্ছে জিন্না সবজি।
ই- ইমরান কি পড়াশোনা করছিল?
পড়াশোনা করছিল স্কুলে, নাইনে পড়ছিল।
কোন ক্লাসে?
আমাদের বাহারাল অঞ্চলের বাজারপাড়া বলে যে গ্রাম আছে, সেখানকার দুই বাচ্চা ছেলে, একজনের নাম শেখ বাপি, বয়স পনেরো, আরেকজনের নাম ইমরান সবজি, বয়স তেরো। দুজনাই দুই বন্ধু নদীতে স্নান করতে গেছিলো, সেখানে ডুবে তারা মারা যায়। আমরা খবর এলাকায় প্রচুর শোকের ছায়া পড়ে গেছে। আমরা তার পরিবারের সূত্রেও জানতে পারি যে তারা সকাল সকালই প্রায় দশটা সাড়ে দশটার দিকে আমাদের <clears throat> বাহারালের এবং নূরপুরের সংযোগস্থলে যে নদীটা আছে, কালিন্দ্রী নদী, যেটা যেটাকে আমরা নূরপুর ব্রিজ নামে আমরা চিনি আর কি সকল এলাকার মানুষ, সেই ব্রিজে জলটাও কম ওখানে এই মুহূর্তে, যেহেতু গ্রীষ্মকাল চলে এসেছে জলও কম।
কোন নদীটা?
দুই বন্ধু স্নান করতে গেছিলো সকাল সকালে, সেখানেই স্নান করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে দুজনে তলিয়ে যায়।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।